মানুষ তিনটে জিনিসে ধ্বংস হয়ে যায়। কটা? এক নম্বর চোখ, দিল, আখ, দিল, দিমাগ। চোখ, দিল আর মাথা, এই তিনটে জিনিসে মানুষ কি হয়ে যায়? ধ্বংস। তিনটে জিনিসে মানুষ ধ্বংস হয়ে যায়। আর আল্লামা ইকবাল বলছে তিনটে জিনিসকে একটা জিনিসই সোজা করতে পারে, সেটা কি? সেটা হচ্ছে রাসূলুল্লাহর মহব্বত, হুজুরের ভালোবাসা। হুজুরের ভালোবাসায় চোখকে নিচু করিয়ে দেয়, হুজুরের ভালোবাসায় দিলের চাহাতকে অন্যদিকে ঘুরিয়ে দেয়, হুজুরের ভালোবাসায় তোমার মাথাকে ঠিক করে দেয়। তাই মানুষ ধ্বংস হয় এই তিনটে জিনিসে। এই তিনটে জিনিস যদি ঠিক হয়ে যায় মানুষ ঠিক হয়ে যায়, জান্নাতি হয়ে যায়। আর এই তিনটে জিনিসই ঠিক হবে রাসূলুল্লাহর মহব্বত, হুজুরের ভালোবাসা, এই তিনটে জিনিসকে ঠিক করবে। আমাদের এই তিনটে জিনিসকে ঠিক করতে হবে। কার মহব্বতে? রাসূলুল্লাহর মহব্বতে, হুজুরের ভালোবাসা, হুজুরের চাহাত। কারণ আমার আল্লাহ পাক আমাদের মুসলমান করে পাঠিয়েছে। আমাদের অনেক বিশ্বাস, বিশ্বাস সমূহের মধ্যে একটা বিশ্বাস, আমরা মরে যাওয়ার পরে আল্লাহ আমাদের আবার জিন্দা করে দেবে। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মেরে দেব, সুম্মা ইউহয়িকুম, আবার জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। এর আগে আল্লাহ বলছেন কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মরা, তোমরা ছিলে মরা, আমি আল্লাহ ফাহিয়াকুম, জিন্দা করে দিয়েছি। ফাহিয়াকুম, আমি তোমাদের কি করেছি বলে? জিন্দা। ছিলে তোমরা মরা। যখন বান্দা মরে যায়, আপনারা জানেন কি জানি না, যদি কবর খুঁড়ে দেখা যায় কবরে একটা কাফনও ছিটে ফুটে পাওয়া যাবে না, হাড়েরও ছিটে ফুটে পাওয়া যাবে না, ফাঁকা। কি পেলেন? কিচ্ছু থাকে না, না কাফন থাকে না হাড্ডি থাকে। তাহলে মরে যাওয়ার মানে হচ্ছে ফাঁকা হয়ে জায়গাটা ফাঁকা। এই যে জুনায়েদ বসে আছে, মরে গেলে এখানকার জুনায়েদ জীবনে বসতে ফাঁকা হয়ে যায়। কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মরা। এই বাচ্চাগুলো বসে আছে 7 বছর, 8 বছর, 10 বছর, আমি আমার কথাই বলি, 30 বছর আগে আমার কোনো অস্তিত্ব ছিল না, মরা ছিলাম। কি ছিলাম? ছিলাম কিন্তু মরা। ফাহিয়াকুম, আমি তোমাদের জিন্দা করে দিয়েছি। দেখেন সব জিন্দা হয়ে বসে আছে, সব। প্রথম মরা থেকে যখন আল্লাহ জিন্দা করে দিয়েছে, সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ মেরে দেবো। দ্বিতীয় মরা থেকে আমার আল্লাহ বলছে সুম্মা ইউহয়িকুম, আমি আবার জিন্দা করব। আল্লাহর কসম, প্রথম মরা থেকে যখন জিন্দা করে বসিয়ে রেখেছে, দ্বিতীয় মরা থেকে আবার আল্লাহ জিন্দা করবে।
কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? তিনটে জিনিস আমাদের ঘরে গুনার দিকে লিপ্ত করে দেয়, আর এই তিনটে জিনিসই আমাদের ঘরে আমলের দিকে লিপ্ত করে দেয়। সেটা কি? চোখ, দিল, দিমাগ। এই তিনটেই তালা লাগাতে পারবে কে? রাসূলুল্লাহর মহব্বত। যেটা বলেন।